মদ খেয়ে মাতলামি আর পরিবারে ঝামেলা অনেকেরই হয়, মদের কারণের ঘটে বড় সর বিপদ। তাই এবার মদ বিক্রির প্রতিবাদে এগিয়ে আসলেন মহিলারা। অভিযোগ উঠে আসছে, মেখলিগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডে কিছু বাড়ি ও দোকানে মদ বিক্রি করা হয়। এতে সামাজিকতার একটা বড় অবক্ষয় তৈরি হচ্ছে, যার ভবিষ্যৎ পরিণতি আরও ভয়ঙ্কর হতে পারে, এমন আশঙ্কা স্থানীয়দের। তাই এলাকার সামাজিক পরিবেশ সুস্থ রাখতে রুখে দাঁড়ালেন মহিলারা। বুধবার মদ বিরোধী অভিযানে নামেন মেখলিগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন। এদিন এলাকার মহিলারা দল বেঁধে কাউন্সিলের বাড়িতে এসে এলাকায় মদ বিক্রির অভিযোগ জানায়। স্থানীয়দের অভিযোগ পেয়ে অভিযানে নামেন ওয়ার্ড কাউন্সিলর কৃষ্ণা বর্মন। যারা অবৈধভাবে মদ বিক্রি করছে তাদের বাড়ি ও দোকানে হানা দেন কাউন্সিলর ও মদ বিক্রি বন্ধ করতে হুঁশিয়ারি দেন। অন্যদিকে মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও বিক্রমজিৎ লামাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, অবৈধভাবে যারা মদ বিক্রি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
রায় বর্মন। এখানে আমাদের সবার একই বক্তব্য, এখানকার মদ বিক্রি করা হোক, বন্ধ হোক, আমরা এটাই চাই। এখানে পরিবেশ যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। এখানে সন্ধ্যা হলে বেরোনা বের হওয়া যায় না, রাস্তাঘাটে এত বাইরের লোক থাকে, আশেপাশের লোক থাকে, রাস্তা সব জাম করে থাকে, মদ খেয়ে বাচ্চা কাচ্চা।
আমার নাম রত্না রায়, এক নাম এক নং ওয়ার্ড। এটা এখানে অবৈধভাবে চার চারটা পরিবার আর কি মদ বিক্রি করে। আমরা চাচ্ছি, আমরা মহিলা সবাই মিলে একটা গ্রুপ হয়ে আমরা চাচ্ছি যে এই মহিলা মদ মদের দোকান বন্ধ হোক।
বাইরে থেকেও আসে অনেকে, আর মদ খেলে তো অশান্তি করে, ঝামেলা করে, কেচাল করে, মারামারি করে, এটাই অসুবিধা। পরে দেখি যদি এরকম করে আমাদের তো বলা হইলো, এরপরে যদি ওরা না করে মদের ব্যবসা বন্ধ, তাহলে আমরা আইনের ব্যবস্থা নিব এবং আমরা নিজেরাই মহিলারা সবাই মিলে এবং ওদের মদের ব্যবসা আর কি ভাঙতে। এক নম্বরে ওয়ার্ডে অনেকের বাড়িতে এবং দোকানে অবৈধভাবে মদের বিক্রি হয়। তো আমাদের এখানকার পাড়ার মহিলারা সবাই আসছে আমার কাছে আবদার করছে এবং আমি নিজেও যে এই অবৈধ মদের ব্যবসা বন্ধ হোক।